মাস্টারবেশন এবং পর্নোগ্রাফি কোনটি বেশি ক্ষতিকর? আপনাদের ভিতরে অনেকেরই এই কনফিউশনগুলো থাকে এবং কনফিউশনগুলো থেকে নিজেকে বের করে নিয়ে আসার জন্য আপনারা যেটা করেন, অনেক সময় চ্যাট জিপিটি ব্যবহার করেন, অনেক সময় আপনারা হচ্ছে যে গুগলে সার্চ দেন, আপনি ফেসবুকে দেখতে চান, কোনো একটা গ্রুপে আপনার প্রশ্ন করেন, অথবা আপনার প্রিয় বন্ধুর কাছে জানতে চান, অথবা আপনার আশেপাশে জানেন যে সে অনেক কিছু জানে, তার কাছ থেকে জানতে চান। অনেক সময় এমন যদি হয় যে এই এই জিনিসটা আপনি ভুলভাবে জানছেন, তাহলে কিন্তু এটা শরীর এবং মনের উপর প্রভাব ফেলবে। সে বিষয়টি বলার জন্যই আমি Counselling Psychologist Asuzzaman Raju. পর্নোগ্রাফি এবং মাস্টারবেশন যদি অতিরিক্ত পরিমাণে করা হয় একই সাথে, অনেক সময় দেখা যায় যে তাদের বাস্তব জীবন সম্পর্কে, বাস্তবতা সম্পর্কে তারা কিন্তু বিচ্ছিন্নতা হয়ে পড়ে এবং এটি কি হয়, তার যৌন যে চাহিদা, তার কল্পনা এবং কল্পনার ভিতরে একটা ভারসাম্য হারিয়ে ফেলে। দেখেন, এই যে যৌন চাহিদা বা যৌনতা, এটা কিন্তু সাইকোলজিক্যাল বেশ কিছু ফ্যাক্টর থাকে। এই জন্য বলা হয় থাকে যে যৌন বিষয়ে কারো যদি অনাগ্রহ থাকে অথবা অতিরিক্ত পরিমাণে আগ্রহ থাকে এবং কেউ যদি মনে করে এর জন্য চিকিৎসা নেওয়া দরকার হয়, তখন কিন্তু ইনিশিয়ালি আমরা কিন্তু এটাকে বলি যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিতে হয়। কেননা এখানে সেক্স সম্পর্কে যেমন ধারণা তাদের কম থাকে, তেমনই বিভিন্ন রকমের মিথ থাকে, কুসংস্কার তাদের মনে থাকে এবং এর মাধ্যমে কি হয়, তার সমস্যাগুলো তার একটা সময় মানসিক সমস্যা তৈরি হয়, একটা অ্যাংজাইটি, স্ট্রেস তৈরি হয়। এখন এই যে পর্ন এবং মাস্টারবেশন দুটো জিনিস কি হয়, পর্ন দেখা আপনি দেখেন, পর্ন যে ভিডিওগুলো করা হয়, আপনার আমরা যেমন মুভিগুলো দেখি, ওখানে কি হয়, কাট করে, হ্যাঁ, ছোট ছোট করে একটা ক্লিপ, একদম অনেকগুলো ক্লিপ একত্র করে বড় করে সেখান থেকে তারা হলো যে এই ভিডিও তৈরি করে, পর্ন ভিডিও তৈরি করে। এখন এখানে কিছু আনরিয়াল বিষয় থাকে, যেটা হলো হয়তো বা এক সেকেন্ড বা দুই সেকেন্ডের বিষয়, কিন্তু তারা তুলে ধরে এটা হয়তো বা আরও অনেক বেশি, পাঁচ মিনিট ছয় মিনিট করে বসে তুলে ধরে। এখন এটা কিন্তু শুধুমাত্র মুভিতে প্রয়োজন। এখন আপনি ওটা যদি বিশ্বাস করেন, তখন কি হবে, আপনার কাপলদের ভিতরে কিন্তু একটা নেগেটিভ ধারণা তৈরি হবে। অনেক সময় পর্ন ভিডিওগুলো অনেক সময় বিভিন্ন দেশীয় হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তাদের ফিজিক্যাল যে স্ট্রাকচার সেটি দেখেও নিজের ভিতরে, নিজের কাপলদের ভিতরে একটা একটা নেগেটিভ চিন্তা কিন্তু তৈরি হয়, হয়তো আমার কাপল এরকম না, ইস এরকম হলে ভালো হতো। তাহলে কি হলো, এটা একটা কিন্তু তার চিন্তায় একটা নেগেটিভ একটা বিষয় তৈরি করলো। তাহলে এই যে বিষয়টি, এটা কিন্তু ব্রেইনে ডোপামিন ডিসরাপশন হয় এবং এর মাধ্যমে কি হয় যে রিয়াল লাইফে যে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু একদম কমে যায়। তাহলে করণীয় কি? করণীয় ক্ষেত্রে পর্নোগ্রাফি আপনি যদি দেখেন, সেক্ষেত্রে স্বাস্থ্যকর কল্পনা চর্চা করুন। সেটা কি, আপনি ওই যে ভিন্ন দেশীয় দেখলেন, তাদের বিভিন্ন রকম পোস্টার দেখলেন, গেস্টার দেখলেন, তারা ওই সময় ফেসিয়াল এক্সপ্রেশন কি করে, তারা ওই সময় সাউন্ড কি করে, এগুলো দেখে দেখে আমার আমার পার্টনার তো এইভাবে করছে না, তখন কি হয়, এটা কম্পেয়ার করে ফেলছেন। কিন্তু ওই যে বিষয়গুলো, এগুলো তো আপনার দেশ ভেদে পার্থক্য থাকে, তাদের দেশের এক এক দেশের যে এনভায়রনমেন্টগুলো এক এক রকম থাকে, সব সময় কিন্তু একরকম থাকে না। তাহলে এটা নিয়ে যদি আপনারা অতিরিক্ত চিন্তা করেন তখন কি হবে, আপনাদের ভিতরে একটা ভাঙ্গন তৈরি হবে, রিলেশনশিপের সমস্যা হবে। এবং এই মাস্টারবেশনটা হয়তো আপনার নিজের ভিতরে, মাস্টারবেশনটা আপনার নিজের ভিতরে একটা ভিন্ন চিন্তা তৈরি করবে। আমার পেনিস নিয়ে চিন্তা করবে, আমি মনে হয় অতিরিক্ত পরিমাণে পারবো না, অথবা আমার এখন আমি ভঙ্গুর হয়ে যাচ্ছি, আমার পেনিস বেঁকে যাচ্ছে, অথবা মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা কিন্তু হয়। তাহলে এই যে মানসিক ব্যালেন্স, এটা কিন্তু তারা রক্ষা করতে পারে না। তখন কি হয়, তখন দরকার হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। এটি এক কথায় বলার মতো না, বা কোনো সাজেশন বা পরামর্শ দিয়ে এটা থেকে আপনাকে মুক্ত রাখা সম্ভব হবে না। আপনাদের উদ্দেশ্যে বলবো, এক্ষেত্রে অবশ্যই আপনারা প্রপার ওয়েতে কোনো রকম প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গিয়ে প্রপার ওয়েতে কাউন্সেলিংটা নেবেন এবং এর থেকে আপনারা সরাসরি মুক্তি পেতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।